আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আসলে দর্শক, আপুটি অনেক হাসি খুশি, অনেক হাস্য উজ্জ্বল, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, অনেক হাস্য উজ্জ্বল। তার সাথে গল্প করতে আমার ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগবে। আপনারা পুরো গল্প জুড়ে থাকবেন, দেখবেন আপনারাও মজা পাবেন। সে খুবই হাস্য উজ্জ্বল, খুবই প্রাণবন্ত, প্রাণ উজ্জ্বল একটি মেয়ে। আমরা তার সাথে কথা বলবো। আপু আপনার নাম কি?
সাথী।
সাথী। আপনার নিজের সাথী আছে তো না নাই?
না, আমার নিজের সাথী নাই, আমি একাই আছি।
আপনার ভাই বোন কয়জন?
৪ জন।
চারজন।
হ্যাঁ,
ভাই বোনের মধ্যে আপনার অবস্থান কত নম্বরে?
প্রথম তবু।
আপনি শুরু।
হ্যাঁ, আমি শুরু।
আপনার মা বাবা কি বেঁচে আছেন?
আমার বাবা আছে, মা নাই।
মা নাই। আপনার বাবা কি কাজ করেন?
আমার বাবা কিছু করে না, আমার বাবা অসুস্থ।
আপনার এখন বয়স কত?
৩৩।
33। আপনার উচ্চতা?
৫ ফিট ৩।
আপনার ওজন কত?
৪৫।
আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার এলাকার কোন জিনিস বিখ্যাত?
রসমালাই।
রসমালাই বানাইতে পারেন?
হ্যাঁ, পারি।
লেখাপড়া করছেন কতটুকু?
আমি 8 পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআন এর জ্ঞান, মানে কোরআন পড়েছেন?
হ্যাঁ, পড়েছি, কিন্তু অনেক কিছু ভুলে ভুলে গেছে।
নামাজ নামাজ রোজা করতে পারেন?
হ্যাঁ, নামাজ রোজা করতে পারি।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত, কিন্তু আমার ডিভোর্স হয়ে গেছে। এখন আমি একাই আছি।
ডিভোর্স কি আপনি দিয়েছেন না সে দিয়েছে?
আমি দিয়েছি।
মেয়েরা ডিভোর্স দেয়, এটা তো একটা ব্যতিক্রম ব্যাপার হলো। মেয়েরা কিভাবে ডিভোর্স দেয়?
শোনেন, এক যার সাথে আমি জীবনযাপন করব, সে যদি ভালো না হয় তাকে ডিভোর্স দিয়েই ভালো।
তাহলে আপনি কেমন মানুষের সাথে এখন ঘর করতে চান যে তাকে ডিভোর্স দিয়েছেন?
আমি একটা ভালো মানুষের সাথে ঘর করতে চাই, যে
সে মানুষটা কি কি গুণাবলী থাকতে হবে?
তার গুণাগুণী থাকতে হবে, সে আমাকে বেশি ভালোবাসবে, সে আমাকে ছাড়া কিছু বুঝবে না। তাকে যখনই ফোন দিব সে যেন আমার প্রতি আকর্ষণ হয়ে থাকে, আর আমিও তাকে ফোন দেওয়ার আগে তাকে আকর্ষণ করার জন্য ওইভাবে প্রস্তুত থাকবো যে আমার স্বামীকে আমি আকর্ষণ করব। সে আমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, আমি তার সাথে কথা বলার জন্য ছটফট করব। মানে একত্রে একত্রে ছাড়া বাঁচবো না, এরকম।
আচ্ছা, আমি প্রায় মেয়েদেরকে শুনি যে নিজের বয়সের চেয়ে দ্বিগুণ বয়সের মেয়ে স্বামী বিয়ে করলে নাকি তারা লাভবান এবং উপকৃত হয়। আপনি কি এটা বিশ্বাস করেন? কেন মেয়েরা এরকম বলে যে বেশি বয়সের মানুষ বিয়ে করলে তাদের জন্য ভালো?
আচ্ছা, আমি একটা কথা বলি, যে এরকম চিন্তা করে সে আসলে কি ভালোবাসার চিন্তা করে, সে টাকার চিন্তা করে। বেশি মানুষ বয়স্ক মানুষকে বিয়ে করা মানে তার টাকাকে বিয়ে করা। আর ভালোবাসার জন্য সমবয়সী একটা মানুষ দরকার, যেন ভেসে ভালোবাসা। বয়স্ক মানুষের কাছে ভালোবাসা জিনিসটা কমে যায়।
না না, গরিব মেয়েরা তো এইভাবে বলে যে আমাকে ফেলে যাবে না, আমাকে সে টেক কেয়ার করবে।
না, এটা টেক কেয়ার করবে। শুনে, বয়স্ক মানুষকে বিয়ে করলে কিছুদিন আগে কিন্তু
তিশা মোস্তাক।
তিশা মোস্তাক দেখছেন, কিন্তু মারা গেছে।
না, মোস্তাক তো মারা যায়নি, এখন আছে।
ও মারা যায় না, আছে। তো এই যে বয়স্ক লোকটাকে বিয়ে করছে, উনি কিছুদিন পরে মারা যেতে পারে। তা ওনার তো পাওনা, লাভের লাভ। উনি মারা গেলে ওনার সবকিছু ওনার কিছুদিনের সময় কাটাবে। কিন্তু আমার ওরকম সময়ের দরকার না, উনি হলো টাকার সময় কাটাবে
তাহলে আপনার বয়স 33 বছর, আপনি কেমন চান? 40, 45?
আমি হ্যাঁ, আমি আমার বয়স থেকে ধরেন 5-6 বছরের বড় একটা সঙ্গী চাই। সময় আমার যে 5 বছর বড় মানে কি আমি তার 5 বছরের ছোট, সে আমার 5 বছরের বড়, হয়তো সমবয়সী হলেও হবে। তাহলে কি হবে, ভালোবাসার ক্ষেত্রটা দ্বিগুণ থাকবে।
আচ্ছা, আপনি যে প্রতিবেদন করতে এসেছেন, এটা কি আপনি নিজের ইচ্ছায় এসেছেন না অন্য কারো উৎসাহতে এসেছেন?
না, আমি নিজের ইচ্ছায় এসেছি।
নিজের ইচ্ছায় এসেছেন। আচ্ছা, যোগাযোগ আপনার সাথে কিভাবে করবে মানুষ?
ও, আমার তো ফোন নাই। আর এইটা
এই সময়ে মানুষের কাছে ফোন নাই, এটা কেন মানুষ বিশ্বাস করবে?
ভাই, আমার ফোন চোরে চুরি করে নিয়ে গেছে। এখন চোরে যদি নিয়ে যায়, নেওয়ার সময় যদি বলতো যে আমি ফোনটা চুরি করবো, তাহলে আমি সিমটাও তো খুলে রেখে দিতাম যে চোরে কিন্তু বলছে, ও আমাকে কানে ওই দিছে, নক দিছে যে আমি কিন্তু ফোনটা চুরি করব। তাহলে আমি ফোনটাকেও সেফটিতে রাখতাম, সিমটারও তারও আগে খুলে রাখতাম। এখন যেখানে আমি লোকেশন আমার আছে, এইখানে স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, এখানে যোগাযোগ করবে।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির ফোন কেন নাই সে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে। আপনারা যদি আপুটিকে ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্যই তার ভিডিও থেকে একটা ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা এবং কোথায় অবস্থান করছেন জানিয়ে ভয়েস করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে আপনাকে সাথে যোগাযোগ করে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাকে পাবেন না। আর একটা ধাঁধা ধরি, এই ঘরে যাই ওই ঘরে যাই দুমদুমিয়ে আছাড় খাই, এই ধাঁধাটা আপনাদের সাথেই যায়।
বেকার থাকা আমি পছন্দ করি।
বলেন কি বিষয়টা কি?
এই ঘরে যাই ওই ঘরে যাই দুমদুমিয়ে আছাড় খাই। জুতা,
নিতে পারলাম না, অন্য কিছু হবে।
শাড়ি,
শাড়ি কি আচার খায়?
না আছাড় খাই না, সরি। এই ঘরে যাই ওই ঘরে যাই দুমদুমিয়ে আছাড় খাই। চুড়ি,
চুরি তো হাতেই থাকে, সেটা কিভাবে আচার খায়?
হ্যাঁ ওইটা নিজের নড়ে চড়ে।
না না না, নিতে পারলাম না, অন্য কিছু। ঝাঁটা, ঝাঁটা, ঝাড়ু, একটু ভাবে দেখেন, ঝাড়ু।
ঝাঁটা, ঝাড়ু।
আরেকটা ইসলামিক কুইজ, আরেকটা ইসলামিক প্রশ্ন করি। 5 ওয়াক্ত নামাজ তো মানুষ পড়ে, তাই না?
জি,
এই নামাজের ভিতরে কতটা ফরজ আছে?
17টি ফরজ।
17টি ফরজ, রাইট, সঠিক উত্তর। একটা কথা আপনাকে বলতে হবে, সুন্দর সুন্দর আপুরা এই কালো ভোটকা ভোটকা মানুষকে কেন বিয়ে করে?
কেন বিয়ে করে? টাকার বেশি।
টাকার জন্য।
হ্যাঁ, কারণ কি ওই ভোটকা লোকের কাছে টাকার পরিমাণটা বেশি থাকে ওদের কাছে। ওই ভোটকা লোকটা এখন কি বলবো, ওর কাছে ভালোবাসার জিনিসটাই তো ওর শরীরেই রয়ে গেছে, ওই যে শরীর স্বাস্থ্য ফুলতেছে।
এই জন্য।
আসলে আমি মনে করি যে ওই যে ঘুষখোর সুদখোর টাকা আছে
ওই টাকা আছে, এটা তো সে টাকাই তো।
এই জন্য বিয়ে করে, তাই এটা আমার মতামত। আচ্ছা, মানুষ যদি প্রথম প্রথম প্রেমে পড়ে সে সময় অনুভূতিটা কেমন?
সেই সময় অনুভূতিটা খাওয়া ঘুম সব হারাম হয়ে যায়, ওইটাই মেন অনুভূতি।
আপনি প্রেমে পড়ছেন,
করছিলাম এক সময়, ওই সময় খিদা ঘুম কিছুই আসে না, রাতকে রাত দিনকে দিন চোখ খোলা থাকে, সময়কে সময় চলে যায়, কয় ওয়াক্ত খাবারের সময় চলে যায়, কিন্তু পেটে ক্ষুধা আসে না।
কেমন লাগে কেন, কি তখন ফিলিংসটা কি হয়, কি নিয়ে ভাবে মানুষ?
তখন ফিলিংসটা খুব উড়ান্ত উড়ান্ত, মানে কেমন যেন মনটা হয়ে যায় যে কখন তার সাথে একটু দেখা করব, কখন তার সাথে একটু দেখা করব, এরকম একটা ফিলিংস আসে। কখন তার সাথে একটু কথা বলবো, কখন মোবাইলটার দিকে তাকায় থাকা হয়, কখন সে একটু ফোন দিবে, কখন দিবে, এই আশা হ্যাঁ দেয় না কেন, সেই অপেক্ষা অপেক্ষা খিদা ঘুম চলে যায়।
দেয় না কেন নাকি সেটা একদম চলে যায়। আচ্ছা, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা একবারে 100%, 100% সত্য। যে চুক্তি হচ্ছে আমি নারী, আমার দ্বারাই সংসার সুন্দর থাকবে যদি আমি সুন্দর করে রাখি।
যুক্তি দিয়ে বোঝান।
যদি ধরেন এই ঘরটা এলোঝেলো বস্তির মতন করে রাখলাম, এটা কোনো নারীর কাজ না। আমি আমার ভাঙ্গা ঘরটাকে যে সুন্দর করে সাজাই, একটা প্রাসাদের মতন তৈরি করি, এটাই হবে নারীর কাজ।
নারীর কাজ।
হ্যাঁ, নারীর কাজ হলো ভাঙ্গা ঘরকে তুমি সুন্দর করো, ইট দিয়ে না, হাতেই সুন্দর করো নিজের আইডিয়া দিয়ে। ওটাকে বলে সংসার সুন্দর হয় রমণীয় গুণে।
আপনি বিয়ে শাদীর ক্ষেত্রে যেহেতু বিয়ে করবেন, দ্বিতীয় বিয়ে, এখন কোন ধরনের পরিবার আপনার টার্গেট বা চয়েস? যৌথ ফ্যামিলি না শুধু স্বামী নিয়ে একা একা থাকাটা?
আমার আমার যৌথ ফ্যামিলি। না না, আমার যৌথ ফ্যামিলি।
যুক্তি দিতে হবে কেন আপনার যৌথ ফ্যামিলি পছন্দ?
যৌথ ফ্যামিলি হচ্ছে, শোনেন, একা একা যে থাকলে বাই চান্স আমি অসুস্থ হয়ে গেলাম, হুট করে বিছনায় পড়লাম, আমাকে দেখার মতন কেউ নেই, স্বামী থাকবে সারাদিন বাইরে, তা আমাকে কে দেখবে? আর যৌথ ফ্যামিলি মধ্যে থাকলে যদি বাই চান্স আমি হোঁচট খেয়েও পড়ে যাই, আমার শ্বশুর শাশুড়ি আছে, ননদ আছে, জাল আছে, দেওর আছে, দৌড়ে এসে আমাকে ধরবে হোঁচট খাওয়াতে বাঁচানোর জন্য। তাহলে যৌথ ফ্যামিলিতে থাকা ভালো না?
কারণে অকারণে আপনার শাশুড়ি আপনার উপরে চিল্লায়, ক্যাট ক্যাট খ্যাট খ্যাট করে, এই মহিলারে আপনি কিভাবে ম্যানেজ করবেন?
এই মহিলাকে আমি ম্যানেজ করবো একটাই, মহিলা যত খ্যাটখ্যাট করবে আরো ওরে মানে খ্যাটখ্যাট করার পজিশন বাইর করে দিব, যেন ও চিল্লায় চিল্লাইতে চিল্লায় তোর গলা যখন ব্যথা হয়ে যাবে এমনিতেই বন্ধ দিব, এমনিতে অফ দিব, আমি আর চিল্লাইব না, কারণ এই বেটির লোকে চিল্লাইলে এই বেটি আমার চিল্লানোর বাউ গুছাই দেয়।
এমনিতেই বন্ধ। Very useful technique. আপনি যখন শাশুড়ি হবেন, যদি বিয়ে করবেন, আপনার সন্তানের মা হবেন, আপনার সন্তান বিয়ে করে একটা বউ নিয়ে আসবে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি আপনার শাশুড়ির সাথে এটা করেন, তখন আপনার বেলায় কি হবে?
ও, আমি আমার পুতের বসে এরকম করবো না,
কি করবেন তাহলে? আপনি কি চুপচাপ থাকবেন, তাকে এড়িয়ে চলবেন?
হ্যাঁ, চুপচাপ থাকবো। আমার পুতের বউ যদি কিছু অন্যায় করে, কিন্তু একটা দিকটা আমার পুতের বউকে আমি ফলো রাখবো হচ্ছে পরকীয়া যেন না করে। কারণ কি এখনকার সময় আর তখনকার সময় ব্যবধান হয়। এটা হলো এক যুগ, আমরা যেই যুগে পা রাখছি ওই যুগে আমার ছেলের বউরা পাবে না, তাহলে ওরা আরো উন্নত, কি যেন ডিজিটাল হয়ে যাবে।
আচ্ছা, স্বামীকে সন্তুষ্ট করার জন্য আপনি কতটা ত্যাগ অথবা কতটা কষ্ট, কতটা ব্যথা স্বীকার করতে রাজি আছেন?
আমি সব ব্যথা সইতে রাজি আছি আমার স্বামীর জন্য। যদি আমার স্বামী আমাকে মারেও না বিনা কারণে, ধরেন কিছু কারণে তর্কতর্কি লাগছে, সে আমাকে মারলো, আমি তার কাছে মায়েরও খেতে রাজি আছি। কেন জানেন? সেটার কারণ হচ্ছে আমি তাকে ভালোবাসি। ভালোবাসার মানুষের কাছে মার খাওয়া, উষ্টা খাওয়া কোনো কিছুই না। ভালোবাসার মানুষ যদি লাথি ঘাড় ধরে গেটেতে বাইরে করে দেয় না, তাও শান্তি লাগে যে সে আমাকে বের করে দিচ্ছে।
ভালোবাসার শেষ প্রশ্ন, অনেক কথা বলছি, বলতে এটি হতেই পারে, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যালো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার বলা আছে, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর আমার জন্য যদি আপনারা পাত্র দেখেছেন সেটাও বলবেন, ঠিক আছে? আর আমার যদি কোনো কথায় ভুল হতে তার জন্য ক্ষমা করে দিয়েন। আর আমি একটা ডিভোর্সে একটা মেয়ে, যদি আপনাদের কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাইতে পারেন। কারণ কি অনেক দিন যাবত আমি একা আছি, আমার এখন একা থাকতে মন চাচ্ছে না, এই জন্য আমি আসছি কোম্পানিতে কথা বলার জন্য, যেন আমি এটা পাত্র পাই, ঠিক আছে?
দর্শক, আমাদের ভুল ত্রুটি হতে পারে, অনেকক্ষণ গল্প করেছি, মানুষ মাত্রায় ভুল থাকে, আমাদের ভুল ত্রুটি ক্ষমার ঊর্ধ্বে নয়, আমাদেরকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমরা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা।